যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলো ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার যিশুই আমিণায় মুক্তির মোহনা যিশুই আমিণায় মুক্তির মোহনা যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার ইসুরি অঙ্গিনা মুক্তির মোহনা ইসুরি অঙ্গিনা মুক্তির মোহনা লক্ষ প্রাণে বিনিময়ে পেলাম স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা বিনিময়ে স্বাধীনতা তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে আমার সোনার দেশ গড়তে হবে ষড়যন্ত্রের বাধা রুখতে হবে সময় এগিয়ে যাবার এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবা এগিয়ে যাবার এগিয়ে যাবা সময় এসেছে ফের এগিয়ে যাবার যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমার এসোই আঙিনা মুক্তির মহনা এসোই আঙিনা মুক্তির শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে ঐশী আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে শান্তি সুখে সোনালি দিন আসবে আবার ফিরে ঐশী আলো সাজবে সমাজ স্বপ্ন দু চোখ জুড়ে বাধার প্রাচীর যত ভাঙতে হবে হবে গান বাধার প্রাচীর যত ভাঙতে হবে সাম্য গান গাইতে হবে আগামীর দিন শুধু সম্ভাবনা সম্ভাবনা সম্ভাবনা